কখনো কি এমন হয়েছে, রাতে ঘুমোতে যাওয়ার আগে হঠাৎ মনে এক ধরনের অকারণ অশান্তি কাজ করছে? চোখ বন্ধ করলেও যেন ভেতরের ঝড় থামছে না? ঠিক সেই মুহূর্তে যদি বলি, শুধু শুয়ে থেকে একটি বিশেষ শব্দ বারবার উচ্চারণ করলেই সেই অস্থিরতা মিলিয়ে যাবে, শুধু শান্তিই নয়, বরং আপনার জীবনের গভীর স্তরে এক আশ্চর্য পরিবর্তনের সূচনা হতে পারে। কল্পনা করুন, এমন একটি মন্ত্র যার জন্য আলাদা করে পূজা করতে হবে না, জপমালা হাতে নিতে হবে না, শুধু বিছানায় শুয়ে থেকে উচ্চারণ করলেই দেহ, মন আর আত্মা এক অলৌকিক ভারসাম্যে পৌঁছে যায়। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব সেই শক্তিশালী গোপন রহস্য যা যুগ যুগ ধরে শিবভক্তরা নিঃশব্দ বিপ্লবের মতো ব্যবহার করে আসছেন। তাই আর দেরি না করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কারণ এটি শুধুমাত্র একটি মন্ত্র নয়, এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো এক ঈশ্বরীয় সেতু। বন্ধুরা, জানেন কি, বিছানায় শুয়ে থেকে যদি কেউ ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে, তবে জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসে। হ্যাঁ, এই মন্ত্র জপ করলে শুধু মানসিক প্রশান্তি পাওয়া যায় না, বরং এটি আপনার শরীর এবং আত্মাকে এক ধরনের সঞ্জীবনী শক্তি দিয়ে পূর্ণ করে তোলে। তাই আজকের এই আলোচনায় জানুন কিভাবে এই সাধারণ মন্ত্র আপনার জীবনে অস্বাভাবিক সুফল নিয়ে আসতে পারে। এটি আপনাকে দেবে শুধু শান্তি নয়, ইতিবাচক শক্তি, আত্মবিশ্বাস এবং ভরসার আশ্রয়ও। আজই এই সহজ কৌশলটিকে আপনার রাতের রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং নিজেই অনুভব করুন কিভাবে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটতে শুরু করে। আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের জানাব যে সহজ শায়িত অবস্থায় ভগবান শিবের পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায় জপ করলে কি ঘটে এবং এর ফলে কি কি অভিজ্ঞতা লাভ করা যায়, সেই বিষয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই বন্ধুরা, দয়া করে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন Har Har Mahadev. তো চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ ভিডিও। বন্ধুরা, এই মন্ত্রের জপ যদি মাত্র একশো আট বার করা হয়, তবে কোনো গুরু ছাড়াই, কোনো কঠিন ব্রহ্মচর্য না মেনেও এমন কিছু লাভ করা সম্ভব যা আপনার মন, শরীর ও আত্মাকে বিশুদ্ধ করে দেয়। এই মন্ত্র নিজেই এক অসাধারণ শক্তিধারী মন্ত্র, যার তুলনা প্রায় নেই। এই মন্ত্রের অধিষ্ঠাতা দেবতাকে মৃত্যুর দেবতাও বলা হয়, কারণ স্বয়ং যমও যার নিয়ন্ত্রণে থাকেন তিনি এই মন্ত্রের অধিপতি। তার ইচ্ছাতেই এই মহাবিশ্বের প্রতিটি কার্যকলাপ ঘটে এবং তার আশীর্বাদেই সমস্ত প্রাণীর পালন পোষণ হয়। এই মন্ত্রের দেবতা আর কেউ নন, স্বয়ং মহাকাল, কালদেরও কাল, আমাদের প্রিয় ভগবান শিব। বন্ধুরা, ভগবান শিবের এই মন্ত্র যেটির বিষয়ে আমি বলছি সেটি হল ওম নমঃ শিবায় মন্ত্র।
অনেকেই এই মন্ত্রকে হালকাভাবে নেন, আবার অনেকেই এর প্রকৃত মাহাত্ম্য বোঝেন না। আমি নিজে একজন সত্যিকারের শিবভক্ত হিসেবে বহুবার এই মন্ত্রের জপ করেছি এবং এর আশ্চর্য প্রভাব নিজের জীবনে প্রত্যক্ষ করেছি। ভগবান শিবের কৃপায় আমার কাজগুলো একে একে সহজে সফল হতে শুরু করেছে, কারণ আমি এই মন্ত্র নিয়মিত জপ করেছি।
বন্ধুরা, ওম নমঃ শিবায় মন্ত্রটি মোট ছয়টি অক্ষরে গঠিত। এজন্য একে ষড়াক্ষরী মন্ত্রও বলা হয়। তবে যদি ওম শব্দটি বাদ দেওয়া হয়, তবে এটি পাঁচ অক্ষরের হয়, যাকে পঞ্চাক্ষরী মন্ত্র বলা হয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যে কোনো মন্ত্রের শুরুতে ওম যুক্ত হলে সেই মন্ত্রের শক্তি বহুগুণ বৃদ্ধি পায়, কারণ ওম শব্দের সঙ্গে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শক্তি যুক্ত থাকে। ফলশ্রুত মন্ত্রের প্রভাব দ্রুত কার্যকর হয়। এই কারণেই সাধকরা প্রায়শই যে কোনো মন্ত্রের আগে ও পরে ওম শব্দ জুড়ে উচ্চারণ করেন, যাতে মন্ত্রের শক্তি সুরক্ষিত থাকে এবং জপের ফলাফল দ্রুত প্রকাশ পায়। এখন প্রশ্ন হল, যদি আপনি শুয়ে থেকে শুধু এই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে শুরু করেন, তবে কি কি সুফল পাবেন? বন্ধুরা, প্রথমেই জেনে রাখুন যে ভগবান শিবের এই মন্ত্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মন্ত্র হিসেবে গণ্য করা হয়। যেমন নবাক্ষর মন্ত্র, দ্বাদশাক্ষর মন্ত্র, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ঋগ্বেদ যজুর্বেদের অন্যান্য মহান মন্ত্র। এই সব উচ্চস্তরের মন্ত্রের মতোই ওম নমঃ শিবায়া একটি পরম শক্তিধারী মন্ত্র। এটি এতটাই শক্তিশালী যে এর মাহাত্ম্য নিয়ে আলোচনা করা মানেই সূর্যের সামনে প্রদীপ জ্বালানোর মতো। তবে একটি বিষয় সবসময় মনে রাখতে হবে, মন্ত্রের প্রকৃত প্রভাব নির্ভর করে আপনি কতবার জপ করেছেন এবং আপনার জপের মাধ্যমে মন্ত্রটি কতটা জাগ্রত হয়েছে তার উপর। অনেকে বলেন, যদি কোনো মন্ত্র শুয়ে থেকে জপ করা হয় তবে সেটি সহজেই সিদ্ধ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয়। দেখুন, এই সমগ্র মহাবিশ্বে যত মন্ত্র রয়েছে, যত তন্ত্র রয়েছে, সব কিছুরই উৎপত্তি ভগবান শিবের কাছ থেকেই হয়েছে। সেটা হোক ওম নমঃ শিবায়, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা অন্যান্য যে কোনো বৈদিক মন্ত্র, সব কিছুই তাঁরই দান। তবে একটি ব্যাপার স্পষ্টভাবে মনে রাখা দরকার, সাবর মন্ত্রগুলো ভগবান শিব স্বয়ং প্রবর্তন করেননি। এই সাবর প্রকৃতির মন্ত্রগুলো সাধারণত অল্প কয়েকবার জপ করলেই সিদ্ধ হয়ে যায়। কিন্তু বৈদিক মন্ত্রের সিদ্ধি পাওয়া তুলনামূলকভাবে অনেক জটিল, কারণ বৈদিক মন্ত্রকে কার্যকর করতে হলে প্রথমে তার ওপর যে আধ্যাত্মিক বন্ধন বা আচ্ছাদন থাকে তাকে ভাঙতে হয়। শাস্ত্রে এই প্রক্রিয়াকে বলা হয় মন্ত্র উৎকরণ। নির্দিষ্ট নিয়ম ও পদ্ধতি মেনে মন্ত্র উৎকরণ না করলে সেই মন্ত্র সম্পূর্ণভাবে জাগ্রত হয় না।
তবে আরেকটি উপায়ও আছে। যদি কোনো সাধক অগণিতবার মন্ত্র জপ করতে থাকে, তবে তার প্রভাবে মন্ত্রের উপর থাকা বাঁধন নিজে থেকেই ভেঙে যায়। তখন শুধু উৎকরণই ঘটে না, বরং মন্ত্র ধীরে ধীরে সিদ্ধির পথেও অগ্রসর হয়। যখন মন্ত্র জাগ্রত হতে শুরু করে, তখন সাধক নানা রকম অভিজ্ঞতা লাভ করতে থাকেন, অনেক অদৃশ্য উপকার মেলে এবং সবচেয়ে বড় উপহার হল ইষ্টদেবতার দিব্য দর্শন লাভের সুযোগ।
মন্ত্র জপের সবচেয়ে বড় সুফল হল নেতিবাচক চিন্তা আমাদের মন থেকে দূরে সরে যায়। যখন নেগেটিভিটি দূর হয়, তখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, বুদ্ধি পরিষ্কার হয় এবং জীবনের কাজগুলো সহজে সফল হতে শুরু করে। কারণ নেতিবাচক শক্তির প্রভাবে মানুষ প্রায়ই ভুল সিদ্ধান্ত নেয়, সঠিক বিচার শক্তি হারিয়ে ফেলে। অথচ নিয়মিত এই মন্ত্র জপ করলে ধীরে ধীরে সব জটিলতা কেটে যায় এবং এক অদৃশ্য প্রশান্তি মনের মধ্যে নেমে আসে। বন্ধুরা, মন্ত্রসিদ্ধি একটি আলাদা বিষয়। তবে যদি কেউ প্রতিদিন সিদ্ধিলাভের উদ্দেশ্য ছাড়াই কেবল ভক্তি ভরে এই মন্ত্র জপ করে, তাহলেও এর প্রভাবে জীবনের চারপাশে এক শক্তিশালী রক্ষাকবচ তৈরি হয়। এ যেন ঈশ্বরের আশীর্বাদে সর্বদা আমাদের পাহারা দেওয়া এক আধ্যাত্মিক প্রাচীর। তাই ভাবুন তো, যদি প্রতিদিন রাতের বেলায় শুয়ে থেকে অন্তত কিছু সময় ধরে এই মন্ত্র জপ করা হয়, তবে জীবন কতটা বদলে যেতে পারে। মন্ত্র জপের আরেকটি বিস্ময়কর ফল হল, এটি আপনাকে কিছু ঘটনার পূর্বাভাস পাওয়ার ক্ষমতা দিতে শুরু করে, অর্থাৎ আপনার অন্তর্দৃষ্টি ক্রমশ শক্তিশালী হতে থাকে। অনেক সাধক এই অবস্থায় পৌঁছালে স্বপ্নসিদ্ধি, বাকসিদ্ধি কিংবা ভবিষ্যৎ সম্পর্কে আভাস পাওয়ার মতো ছোট ছোট সিদ্ধি লাভ করেন। যখন আপনি প্রতিদিন এই মন্ত্র নিয়মিত জপ করেন, তখন এর প্রভাবে শুধু আপনার ব্যক্তিগত উন্নতিই হয় না, বরং অন্যদের কল্যাণ করবার মতো শক্তিও জন্ম নেয়। আপনার অন্তরের শক্তি এমন পর্যায়ে পৌঁছে যায় যে আপনি অন্য কারো নেতিবাচক প্রভাব দূর করতে পারেন, তার সমস্যার উৎস খুঁজে পেতে পারেন এবং অনেক সময় তার সম্পর্কে অকল্পনীয় সত্যও বলতে সক্ষম হন। এমনকি জপের প্রভাবে আপনার চারপাশের পরিবেশও ক্রমে পরিশুদ্ধ হয়ে ওঠে। অনেক সময় অজান্তেই মানুষ আপনার উপস্থিতিতে শান্তি অনুভব করে, কারণ আপনার মধ্যে ইতিবাচক স্পন্দন জন্ম নেয়। বন্ধুরা, ভগবান শিবের কৃপা লাভের জন্য এই ওম নমঃ শিবায় মন্ত্রই অন্যতম শ্রেষ্ঠ পথ। যদি প্রতিদিন মাত্র একশো আট বার এই মন্ত্র শোবার আগে বা বিছানায় শুয়ে থেকে জপ করতে শুরু করেন, তবে প্রায় এক মাসের মধ্যেই এর কার্যকর প্রভাব আপনি অনুভব করতে পারবেন। তখন মন্ত্র ধীরে ধীরে জাগরিত হতে থাকে। যদিও পুরোপুরি সিদ্ধি তখন হয় না, কিন্তু মন্ত্রের জাগরণ অবশ্যই শুরু হয়।
একবার মন্ত্র জাগরিত হয়ে গেলে এটি আপনার মনের খারাপ চিন্তাভাবনাগুলো ধুইয়ে দেয়, মনকে একাগ্র করে তোলে এবং আপনাকে ধীরে ধীরে মন্ত্রের কম্পনে নিমগ্ন করে। বন্ধুরা, যখন ওম নমঃ শিবায় মন্ত্রের জপ গভীর হতে থাকে, তখন মানুষ আস্তে আস্তে ভৌতিক সুখ থেকে আধ্যাত্মিক সুখের দিকে অগ্রসর হয়। শুরুতে আমরা সবাই সংসারের সমস্যার সমাধান চাই, রোগমুক্তি, শত্রুনাশ, অর্থ বা মানসিক শান্তি। কিন্তু যতবার মন্ত্র জপ করা হয়, ততবার মন ধীরে ধীরে উচ্চতর স্তরে পৌঁছে যায়। এই অবস্থায় ভগবান শিবকে শুধু রক্ষাকারী বা দাতা হিসেবে নয়, বরং চেতনার অন্তিম আশ্রয় হিসেবে অনুভব করা যায়। তখন মানুষ উপলব্ধি করে, প্রকৃত সুখ বাইরের জগতে নয়, বরং ভেতরের আত্মায় লুকিয়ে আছে। এই মন্ত্র সেই আত্মসুখের দরজা খুলে দেয়। নিয়মিত জপকারীর ভেতরে জন্ম নেয় ভক্তি, ভরসা আর নিঃস্বার্থ ভালোবাসা। সংসারের সব দুঃখ তখনও থাকবে, কিন্তু ভক্তের মন আর কাঁপবে না, কারণ তিনি জানেন শিবই সর্বত্র আছেন, শিবই তার আশ্রয়। এইভাবে মন্ত্র জাগরিত হলে জীবনের আসল উদ্দেশ্য পূর্ণ হয়, শিবের সঙ্গে মিলন, আত্মার মুক্তি এবং শাশ্বত শান্তি।
বন্ধুরা, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করার সময় কিছু সতর্কতা মেনে চলা খুব জরুরি, কারণ সঠিকভাবে না করলে সাধনার ফল দেরিতে পাওয়া যায় বা অনেক সময় ফল ম্লান হয়ে যায়। মনোযোগ। মন্ত্র জপের সময় মনে কোনো প্রকার সন্দেহ বা দ্বিধা রাখা যাবে না। মনে রাখতে হবে, এই শব্দশক্তি সরাসরি ভগবান শিবের সঙ্গে সংযোগ ঘটায়। পবিত্রতা। জপ করার আগে দেহ মন পরিষ্কার রাখা দরকার। রাগ, হিংসা বা নেতিবাচক চিন্তা থাকলে তার প্রভাব মন্ত্র জপে পড়ে। তাই জপের আগে মন শান্ত করতে কয়েক মিনিট প্রার্থনা বা ধ্যান করা ভালো। খাবার আচরণ। শিবের মন্ত্র জপকারীরা সাধ্য অনুযায়ী নিরামিষ, সৎ ও পবিত্র জীবনযাপন করলে দ্রুত ফল পান। অতিরিক্ত ভোগবিলাস বা অসৎ কাজে জড়িয়ে জপ করলে ফলশূন্য হতে পারে। নিয়মিততা। প্রতিদিন নির্দিষ্ট সময় জপ করা খুবই জরুরি। একদিন করলে আরেকদিন বাদ দিলে মন্ত্র শক্তি জাগ্রত হতে দেরি হয়। বিশ্বাস ও ভক্তি। যে ভক্ত সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এই মন্ত্র জপ করেন, তার মনোবাসনা দ্রুত পূর্ণ হয়। ভক্তি যত গভীর হবে, ফল তত তাড়াতাড়ি আসবে। অতএব ওম নমঃ শিবায় মন্ত্রের আসল শক্তি তখনই প্রকাশিত হয় যখন ভক্তি, পবিত্রতা ও নিয়মের সঙ্গে এটি জপ করা হয়। তখন এই মন্ত্র শুধু জীবনের সমস্যা দূর করে না, বরং ভক্তকে মুক্তির পথে নিয়ে যায়। মন্ত্রের জপ শুধু তত্ত্ব নয়, বাস্তব জীবনে ভক্তদের অগণিত আশ্চর্য অভিজ্ঞতার জন্ম দিয়েছে।
বহু সাধক ও সাধারণ মানুষ তাদের জীবনে অলৌকিক পরিবর্তনের সাক্ষী হয়েছেন। রোগমুক্তি। অনেক ভক্ত বলেছেন, দীর্ঘদিন ধরে চলা রোগ বা মানসিক কষ্ট মন্ত্র জপের মাধ্যমে দূর হয়েছে। নিয়মিত জপের ফলে শরীরে নতুন উদ্যম ও মনোবল ফিরে আসে। শত্রু নাশ ও বিপদ থেকে রক্ষা। অনেকের অভিজ্ঞতায় দেখা গেছে, মন্ত্র জপের ফলে অকারণ শত্রুতা, ভয় বা বিপদ হঠাৎ করেই দূর হয়ে যায়, যেন ভগবান শিব নিজে তার ভক্তকে রক্ষা করছেন। আর্থিক ও পারিবারিক শান্তি। যাদের সংসারে অশান্তি বা অর্থকষ্ট ছিল, তারা এই মন্ত্র জপের মাধ্যমে ধীরে ধীরে শান্তি ও সমৃদ্ধি লাভ করেছেন। পরিবারের মধ্যে ভালোবাসা ও একতা ফিরে এসেছে। আধ্যাত্মিক অভিজ্ঞতা। কিছু ভক্ত এমন অভিজ্ঞতা পেয়েছেন যে ধ্যানের সময় তারা ভগবান শিবের উপস্থিতি অনুভব করেছেন। কারো কাছে মনে হয়েছে যেন কণ্ঠ থেকে স্বয়ং শিবের আশীর্বাদ ধ্বনিত হচ্ছে। মুক্তির স্বাদ। যখন ভক্ত দীর্ঘদিন ধরে এই মন্ত্র জপ করেন, তখন তার ভেতরে জন্ম নেয় অদ্ভুত এক প্রশান্তি, যেখানে দুঃখ, কষ্ট বা ভয় আর কোনো প্রভাব ফেলে না। এটি মুক্তির প্রাথমিক অভিজ্ঞতা, যা জীবনের আসল লক্ষ্য পূরণের ইঙ্গিত দেয়। অতএব ওম নমঃ শিবায় শুধু একটি শব্দ নয়, এটি ভক্তের জীবনের রূপান্তরের শক্তি। বন্ধুরা, ওম নমঃ শিবায় মন্ত্রের পেছনে শুধু ভক্তি নয়, গভীর বিজ্ঞানও রয়েছে। প্রতিটি ধ্বনি আমাদের শরীর ও মনের ওপর নির্দিষ্ট প্রভাব ফেলে। ওম ধ্বনি, এই শব্দকে বলা হয় প্রণব মন্ত্র। এটি ব্রহ্মাণ্ডের আদি ধ্বনি। যখন কেউ ওম উচ্চারণ করেন, তখন মস্তিষ্কের ভেতরে এক বিশেষ কম্পন সৃষ্টি হয়। এই কম্পন ধীরে ধীরে স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং মনোযোগ বাড়ায়। নামো ধ্বনি, এর অর্থ হল নম্রতা বা আত্মসমর্পণ। এই ধ্বনি আমাদের অহংকার ভেঙে দেয় এবং হৃদয়কে নরম করে। বৈজ্ঞানিকভাবে বললে, এই শব্দের কম্পন হৃৎপিণ্ডের চারপাশে প্রশান্তি ছড়িয়ে দেয়, ফলে মানসিক স্ট্রেস দ্রুত কমে যায়। শিবায় ধ্বনি, এই শিব মানে মঙ্গলময়, কল্যাণকর। এই ধ্বনির কম্পন সরাসরি মস্তিষ্কের পাইনিয়াল গ্রন্থিতে প্রভাব ফেলে, ফলে মানুষের মধ্যে ইতিবাচক চিন্তা, শক্তি ও সহনশীলতা জন্ম নেয়। বৈজ্ঞানিক গবেষণাতেও প্রমাণিত হয়েছে, যখন মানুষ নির্দিষ্ট মন্ত্র জপ করে, তখন তার মস্তিষ্কে আলফা ও থিটা ওয়েভ সক্রিয় হয়। এগুলোই ধ্যান ও শান্তির তরঙ্গ, যা স্ট্রেস দূর করে এবং মনকে স্বাভাবিকভাবে আনন্দময় করে তোলে। অতএব বন্ধুরা, আজ থেকেই এই মন্ত্রকে আপনার রাতের রুটিনের অংশ করুন।
প্রতিদিন অন্তত একশো আট বার মনোবল এবং ভক্তি নিয়ে জপ করুন। লক্ষ্য রাখবেন, ধৈর্য, নিয়মিততা ও বিশ্বাসই আপনার মন্ত্রজপকে সম্পূর্ণ শক্তিশালী করবে। মনে রাখবেন, মন্ত্র জপের মাধ্যমে আপনি শুধু মানসিক শান্তি পাবেন না, বরং জীবনের সমস্ত স্তরে এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন। এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরে যাওয়ার এক দিব্য সেতু। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন Har Har Mahadev.